ওয়াশিংটন ডিসি স্টুডিও থেকে প্রেস এক্সপ্রেসের আমি Destagir Jahangir.
ধন্যবাদ আমাকে এই অনুষ্ঠানে সম্পৃক্ত করার জন্য।
আপনি একজন মুক্তিযোদ্ধা, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে যেহেতু আপনি সশরীরে যুদ্ধ করেছেন এবং আজকের বাংলাদেশ আওয়ামী লীগের উপর যে খড়গ চালন আসলো সেটা ৭১ সনের পরে, আওয়ামীলেগ জন্মের পর পাকিস্তান আমল ছাড়া এই ঘটনা আর ঘটেনি এবং সেখানে বলা হচ্ছে আওয়ামী লীগের বিচার। আপনার কাছ থেকে শুনতে চাই ডক্টর নুরনবী।
ধন্যবাদ আমাকে এই অনুষ্ঠানে সম্পৃক্ত করার জন্য। আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অবৈধ সরকার যে ডিক্লারেশনটা দিল আওয়ামীলেগ নিষিদ্ধ, এটা প্রকৃত অর্থে তারা গৃহযুদ্ধের ঘোষণা দিল। কারণ আওয়ামীলেগ বঙ্গবন্ধুর দল, বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামীলেগ স্বাধীনতা সংগ্রাম, স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছে। আমরা বঙ্গবন্ধুর আহ্বানে মুক্তিযুদ্ধে গিয়েছিলাম, দেশ স্বাধীন হয়েছে। এখনো আওয়ামী লীগের বাংলাদেশের সমর্থন, ভোটের কথাই বলেন, জনসমর্থনে বলেন, 50%-এর উপরে। সেই দলকে নিষিদ্ধ করা মানেই হলো গৃহযুদ্ধ ঘোষণা করা। এবং তারা কেন এটা করলো, তাদের যে প্রেস ব্রিফে বা যে ঘোষণা দিয়েছে সেখান থেকে স্পষ্ট, আত্মরক্ষার জন্য। বলছে জুলাই বিপ্লবের সাক্ষী এবং নেতৃবৃন্দকে রক্ষা করার জন্য। অর্থাৎ তারা অপরাধ করেছে, ষড়যন্ত্র করে একটি নির্বাচিত কি বলে কনস্টিটিউশনাল সরকারকে ষড়যন্ত্রের মাধ্যমে, সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতাচ্যুত করেছে। কাজেই তারা অপরাধী, সেটা তারা জানে। সেই অপরাধ বোধের থেকেই এটা তারা করছে যে আওয়ামীলেগ আসলে জাতীয় কি বলে জাতীয় স্বার্থ রক্ষার থ্রেট হতে পারে। জুলাই বিপ্লবের যারা তথাকথিত জুলাই বিপ্লবের যারা কর্ম নেতৃত্ব দিয়েছে বা কর্মচারী বা কর্মী, তাদের সুরক্ষার জন্য এটা করা হয়েছে। তারা সুরক্ষা এই জন্য যে তারা অন্যায় করেছে, তারা দেশদ্রোহী। জনগণ তাদেরকে তাদের ধোকা বুঝতে পেরেছে যে বৈষম্য বিরোধী আন্দোলনের নাম করে যে ষড়যন্ত্র করলো, যেখানে ইনভলভ ছিল আমি বলতে পারি আমেরিকা, ইউনাইটেড নেশনস, ইউরোপিয়ান ইউনিয়নের দেশসমূহ, তারপরে এখানে পাকিস্তান এর সাথে ছিল, এছাড়াও ছিল শুনতে পাচ্ছি আর্থিক সাহায্য কাতার থেকে পেয়েছে, টার্কি থেকে পেয়েছে। এই যে গভীর ষড়যন্ত্র করে তারা যে বাংলাদেশের এতটা ক্ষতি করলো, ইউনূস আর 9 মাসে প্রমাণ করেছে সে একজন করাপ্ট পার্সন, সে দেশপ্রেমিক নয়, হিউম্যান রাইটস ভায়োলেটর, দেশের অর্থনীতি ধ্বংস করেছে, পুলিশ 3000-এর বেশি পুলিশ হত্যা করেছে তার সমর্থকরা, এবং তাদের বিচার যাতে না হয় তার জন্য ইন্ডেমনিটি অর্ডিন্যান্স জারি করেছে। আর মৌলবাদী এবং ইসলামিক সন্ত্রাসী তাদেরকে জেলখানা থেকে মুক্তি দিয়েছে। বাংলাদেশে 16 বছরে Sheikh Hasina সরকার এই মৌলবাদী সন্ত্রাসীদেরকে কন্টেইন করেছিল। এরা পাকিস্তানের আইএসআই এর সহযোগিতায় বাংলাদেশে তারা সন্ত্রাস করেছে, ইন্ডিয়ার সেভেন সিস্টারে তারা গন্ডগোল করার চেষ্টা করেছে। Sheikh Hasina সরকার সেইটা বন্ধ করেছিল। ইউনূস এসে তাদের সবাইকে মুক্ত করে দিয়ে তারা অভয়ারণ্যের মতো বাংলাদেশ তারা চলাফেরা করে। মানে আন্তর্জাতিকভাবে যারা পরিচিত, যারা সন্ত্রাসী, তারা বাংলাদেশে কাজ করছে ফ্রিভাবে আইএসআই এর সাথে সহযোগিতা। তো এই সমস্ত অপরাধ বাংলাদেশের জনগণ বুঝে গিয়েছে, টের পেয়েছে যে ইউনূস সরকার এবং তথাকথিত সেই স্টুডেন্ট, এরা স্টুডেন্ট না, এরা সন্ত্রাসী, বিলিয়ন্স মিলিয়ন্স অফ মিলিয়ন্স অফ ডলারের পেয়েছে তারা ক্যাশ, সেই টাকা দিয়ে অনেকটা হায়ার্ড মার্সিনারির মতো তারা সন্ত্রাসী করে Sheikh Hasina সরকারকে উৎখাত করতে তারা সমর্থন হয়েছিল। এটা জনগণের কাছে স্পষ্ট হয়ে গিয়েছে। সেইখান থেকে তারা আত্মরক্ষার জন্য এই Awamileague ব্যানটা করলো। সময়টা এখন কেন বেছে নিয়েছে? কিছুদিন আগে তারা এটা শুরু করেছিল, মাঝখানে Awamileague ব্যানের এটা বন্ধ হয়েছিল। ইউনূস বলছে না কোনো দল ব্যান হবে না, আইন উপদেষ্টা আসিফ নজরুলও বলেছে। তো হঠাৎ করে এই সময় এইটা নাটক সাজিয়ে এই যে সন্ত্রাসীর দল, কি বলে ন্যাশনাল এনসিপি, এটা তো হ্যাঁ, এটা স্টুডেন্টদের যে দল, এটা তো ইউনূসেরই দল।
National children party.
ইউনূস বলেছে যে এরা দল করতে চায় না, আমি এদেরকে দল করতে বলেছি। তো সেই দল ইউনূসের ইনস্ট্রাকশনে তারা এই নাটকগুলো করলো। যমুনাতে রাতভর বিক্ষোভ, তারপরে জামাতিরা এবং অন্যান্য মৌলবাদী সন্ত্রাসী দল তারা এসে সমর্থন জানালো। এই সময়টা বেছে নিয়েছে যেহেতু ভারত পাকিস্তানের যুদ্ধ চলছে, তারা ভেবেছে যে যখন বিশ্বের দৃষ্টি বা ভারতের দৃষ্টি যখন ওই দিকে যাবে, এই সুযোগে তারা এই তথাকথিত নাটক করে তারা এইটা করবে এবং সেটাই করেছে। এটা হলো যে ইউনূস যে বলে যে কি বলে একটা মাস্টার প্ল্যানের যে ডিজাইন করে মেটিকুলাসলি প্ল্যান করেছিল,
Meticulously.
Meticulous design, meticulously design.
Meticulously সে এক্সিকিউট করতেছে একটার পর একটা ষড়যন্ত্র, মানে সে একটাতে থেমে থাকছে না। জাতি বিশেষ করে বৃহৎ শক্তি, তারা সবসময় জাতীয় স্বার্থে ফরেন পলিসি নির্ধারণ করে। আমেরিকা তার ব্যতিক্রম নয়। এবং একটা প্রবাদ আছে যে আমেরিকা যার বন্ধু তার শত্রুর দরকার নেই। তো আমেরিকা যখন ডেমোক্রেটিক অ্যাডমিনিস্ট্রেশন জো বাইডেনের অ্যাডমিনিস্ট্রেশন ষড়যন্ত্র করে আওয়ামী লীগ সরকারকে সরালো। তারপরে যখন ডোনাল্ড ট্রাম্প আসলো, আমরা ভেবেছিলাম যে তার যে রেটরিক ইলেকশনের আগে শপথ নেওয়ার সময় যে সে মৌলবাদী সন্ত্রাসীর বিরুদ্ধে তার জিরো টলারেন্স, এবং যখন মোদি এখানে ট্রাভেল করলো ওয়াশিংটনে, তখন বললো যে বাংলাদেশের ব্যাপারে সে মোদিকে দায়িত্ব দিয়েছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু জাস্ট তার এক মাস পর, আরেকটা পয়েন্ট অ্যাড করি, তুলসী গাবার্ড দিল্লিতে গিয়ে বললো বাংলাদেশে মৌলবাদের উত্থান হচ্ছে, এটা শুধু বাংলাদেশের জন্য থ্রেটিং নয়, এটা রিজিয়ন এবং as well as across the globe এটা একটা সিরিয়াস থ্রেট। অথচ তার এক মাস পরেই সুর বদলানো শুরু হলো। তারা রাখাইনে তাদের যে দীর্ঘদিনের যে প্রজেক্ট, যেটা আমাদের নেত্রী কয়েক বছর আগে বলেছিলেন যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অ্যাপ্রোচ করা হয়েছিল যে সেন্ট মার্টিন এবং রাখাইনে যে একটা স্টেট করার আমেরিকার প্রস্তাব, এটা সাপোর্ট করলে উনি আজীবন ক্ষমতায় থাকতে পারবে। তিনি দৃঢ়ভাবে সেটা প্রত্যাখ্যান করেছিল, সেই ভিডিও আমরা এখন দেখতে পাচ্ছি। তিনি বলেছিলেন শুধু প্রধানমন্ত্রী হিসাবেই নয়, আমি বঙ্গবন্ধুর কন্যা হিসাবে এক ইঞ্চি মাটি আমি বাংলাদেশের এক ইঞ্চি মাটি আমি কাউকে লিজ দিব না, ইজারা দিব না। ওনার কথাটাই প্রমাণ হচ্ছে যে এখন ইউনূস যে কাজটা করেছে ক্ষমতায় থাকার জন্য, রাখাইনের যে সেফ করিডোর দিয়েই দিছে, কারণ আমরা জানি না কি এগ্রিমেন্ট হয়েছে, বাংলাদেশের প্রেস মিডিয়া নাই, এই সরকার সেই তাদের যে এগ্রিমেন্টের শর্ত সেগুলো প্রকাশ করছে না। তা আমরা ধরে নেই যে সে ক্ষমতায় থাকার জন্য বাংলাদেশকে বেছে বেছে দিয়েছে। সে সেন্ট মার্টিনে তো পর্যটকদের ভ্রমণ তো অনেক আগে নিষিদ্ধ করা হয়েছে। তো এই সমস্ত প্রমাণ হয় যে আমেরিকা তার নিজের স্বার্থে ওইখানে আমেরিকা মনে করে, এবং in reality that is true যে চায়না তাদের প্রতিদ্বন্দ্বী মিলিটারিলি, ইকোনমিক্যালি। তারা এই ওই প্রশান্ত মহাসাগর এবং কি বলে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের ওইখানে তারা চায়নার বিরুদ্ধে ঘাঁটি করতে চায়, এবং ইউনূস সেইটা বুঝে ক্ষমতায় থাকার লোভে সে তাদেরকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিচ্ছে। তো এখন কি হবে? ভারত এবং পাকিস্তানের যুদ্ধ শুরু হয়ে গেছে, এবং এই রাখাইনকে যদি ভারত সেই বাংলাদেশের করিডোর দিয়ে ইন্ডিয়া বলে কি বলছিলাম, যদি আমেরিকা সেই রাখাইনের সাহায্য করার জন্য সেই করিডোর দিয়ে অস্ত্র গোলাবারুদ রাখাইনে পৌঁছায়, তখন চায়না তো বসে থাকবে না। তারপরে মায়ানমারের যে জান্তা, মিলিটারি জান্তা, তারা তাদের বিরুদ্ধে রাখাইন আর্মি যুদ্ধ করছে, তারাও বসে থাকবে না। ওইখানে যদি যুদ্ধ শুরু হয় তাহলে কি হবে? সেই গোলাগুলির স্পিল ওভার আসবে বাংলাদেশে। এবং রাখাইনকে যদি আমেরিকা সাহায্য করে, চায়না যদি মিলিটারি গভর্নমেন্টকে সাহায্য করে, আমেরিকা ভারতও বসে থাকবে না, তাদের স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে, তারাও কোনো পক্ষ নেবে। তখন কি হবে? ইউনূস জেনে শুনে বুঝে সে বাংলাদেশকে একটি আন্তর্জাতিক প্রক্সি ওয়ারের ব্যাটল ফিল্ড তৈরি করার জন্য চুক্তি করে ফেলেছে। তাতে ক্ষতি হবে কি, বাংলাদেশের এমনি তো বাংলাদেশটাকে সে ধ্বংস করে দিয়েছে, যেটুকু বাকি আছে সেটা এই আন্তর্জাতিক প্রক্সি ওয়ারের মধ্যে পড়ে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না। এটা আফগানিস্তান হয়ে যেতে পারে, এটা ইরাকের মতো একটা দেশ হয়ে যেতে পারে। কারণ দুনিয়াতে যতগুলোই মানবিক কারণে সেফ করিডোর দেওয়া হয়েছে, সেগুলো পরবর্তীতে বৃহৎ শক্তির মিলিটারি ঘাঁটি হিসাবে রূপ নিয়েছে। সেটা তালেবান রাষ্ট্র আফগানিস্তানে হয়েছে, ইরাকে হয়েছে, সিরিয়াতে হয়েছে। তো কাজেই ইউনূস দেশটাকে নিজের স্বার্থে ক্ষমতায় থাকার জন্য, এই ইলেকশন বানচাল করার জন্য, যখনই গোলাগুলি শুরু হবে, নেত্রী এক সাক্ষাৎকারে বলেছেন যে তখন অজুহাতে সে বলবে এর ভিতরে ইলেকশন দেওয়া যাবে না, তাকে ক্ষমতায় থাকতে হবে আজীবন। তো এই সমস্ত করে আমেরিকা তাদের ক্ষুদ্র স্বার্থে, সাময়িক স্বার্থে তারা এই কাজটি করছে, বাংলাদেশকে বেছে নিয়েছে একটা ব্যাটল গ্রাউন্ড হিসাবে। আমেরিকার policy Afghanistan, Vietnam, Iraq, Syria সব জায়গায় ব্যর্থ হয়েছে। আমেরিকার সবসময় খুব শর্ট টার্ম তাদের ইন্টারেস্ট দেখে, লং টার্ম দেখে না। তো এখন বাংলাদেশকে তারা এইভাবে রেটরিক করে বড় বড় কথা বলে এখন ইউনূসের সাথে সন্ধি করছে বা আতাত করে ফেলছে। তাতে প্রমাণ হয় যে আমেরিকা অতীতের মতোই তাদের ভুল নীতি পরিচালনা করছে। কিন্তু আমি আশাবাদী এই জন্য যে এই যে সাবকন্টিনেন্টে যে বৃহৎ শক্তির যে মোকাবেলা, এইটাতে পরিস্থিতি পরিবর্তন হবে। আমেরিকা যেটা চাচ্ছে, ইউনূস যেটা চাচ্ছে সেটা হবে না। কারণ আমি যে সিনারিওর কথা বললাম, এই সিনারিও যদি হয় তখন চায়না এবং ভারত মিলে আমেরিকাকে কনফ্রন্ট করবে। চায়না ভারতের পিছনে আছে রাশিয়া, এবং চায়না দেখছে তারা, চায়নার ইকোনমি হলো প্রোডাকশন, উৎপাদনমূলক একটা অর্থনীতি। আমেরিকার ট্যারিফ ওয়ারের জন্য আমেরিকার মার্কেট তারা হারাচ্ছে। কোথায় যাবে? 140 কোটি ভারতের মানুষের দিকে সে তাকাবে, তাদের ওই পণ্যগুলো বিক্রি করতে হবে। এই জন্য চায়না ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে।
চায়না নিজের স্বার্থ বিকিয়ে পাকিস্তানকে সাহায্য করবে না ভারতের এগেনস্টে। তো কাজে এই সিনারিও যদি চেঞ্জ হয় তখন এই আমেরিকার এই প্ল্যান, ইউনূসের এই প্ল্যান, এটা ব্যর্থ হবে। কাজে আমি আশাবাদী, কিন্তু এটা কতদিন লাগবে সেটা পিন পয়েন্টে বলা যায় না। এক মাস লাগতে পারে, এক বছর লাগতে পারে। এটা যদি প্রলং হয় তাহলে বাংলাদেশের মানুষের দুর্দশা বাড়বে, আওয়ামী লীগের নেতা কর্মীদের দুর্দশা বাড়বে, জানমালের ক্ষতি হবে, অর্থনৈতিক ধ্বংস এর পথেই হয়ে গেছে এবং আইন শৃঙ্খলা অবনতি হবে। তো আমাদের দুর্দশা আমি সামনে দেখতে পাচ্ছি জনগণের, কিন্তু আলটিমেটলি আমরাই জয়ী হব। বাংলাদেশের ইতিহাস যদি দেখেন, যখন বাঙালিদের পিঠ দেয়ালে ঠেকে যায় তারা সামনের দিকে আগায়। আর নেত্রী যে সমস্ত বাণী দিচ্ছেন, জনসংযোগ করছেন, সেখানে কর্মীদের উদযাপনা উদ্দীপনা বাড়ছে। যেখানে ঝটিকা মিছিল হতো 50-60 জনের, সেখানে এখন হাজার হাজার মিছিল হয় দিনের বেলায়। কয়েকদিন আগে আইবি রহমান, আইবি কে নারায়ণগঞ্জের
সেলিনা হায়াত আইভি নারায়ণগঞ্জের নির্বাচিত
তার সমর্থনে যে হাজার হাজার লোক এসেছিল সেটা একটা প্রমাণ। আমি এখন থামবো, অন্যরাও আছেন, তারাও বলবেন।
ডক্টর নুর নবী ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ কথাগুলো শোনার জন্য।
ধন্যবাদ।
ডক্টর সিদ্দিকুর রহমান, বাংলাদেশ আওয়ামী লীগের, সেই সাথে মবিন ভাই বোধহয় বলতে চাচ্ছেন যে আমাদের মাঝে নতুন করে যুক্ত হয়েছেন। আমরা এই আলোচনাটা কন্টিনিউ চালিয়ে যাব। আজকের দিনে একটা ঐতিহাসিক মুহূর্ত, বাংলাদেশের ইতিহাসের একটি কালো অধ্যায়। অতএব আমরা চেষ্টা করছি বাংলাদেশ নিয়ে যারা কথা বলেন বা চিন্তা করেন তাদেরকে নিয়ে আসার জন্য। অ্যাডভোকেট আনিসুর রহমান মিঠু, কুমিল্লার এক সময়কার পাবলিক প্রসিকিউটর এবং বর্তমানে উনি স্বাধীন অ্যাডভোকেট সমিতির সাধারণ সম্পাদক হিসেবে কাজ করছেন এবং একজন চিন্তাবিদ। ওনার আপনার কাছে পরে আসবো আমি। ডক্টর সিদ্দিকুর রহমান, বাংলাদেশ আওয়ামী লীগ, আপনি এই বিষয়টাকে কিভাবে বলবেন?
হ্যাঁ, আমি এতক্ষণ শুনলাম নাদেল ভাই বা সিদ্দিকী এবং অন্যরা যা বক্তব্য, আমি সবার কথা শুনেছি। আমাদের কিন্তু অতীতে কি হচ্ছে, কে করছে, এটা সময় না। We are in a war. এখন আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আমাদের আজকে এই মুহূর্ত থেকে আমরা কি করব। আজকে কি ঘটনা ঘটেছে আপনি যদি দেখেন, কতজন লোক ছিল ওখানে। আপনি এখানে নবী ভাই বললেন ডক্টর আইভি, তার গ্রেপ্তারকে কেন্দ্র করে যত লোক হয়েছে, আমার মনে হয় তার অর্ধেক লোক আজকে যমুনাতে নাই বা ইন্টারন্যাশনাল কন্ট্রোলে ওখানে জমা হয় নাই।
না, কিন্তু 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 সিদ্দিকুর রহমান ভাই, আমি একটু প্রশ্ন জিজ্ঞেস করতে চাই যে আপনি তো বেশি লোকের কথা বললেন, কিন্তু আজকে যেমন নাদেল ভাই আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হিসেবে সবার সামনে এসেছে, আমরা তো বাংলাদেশ আওয়ামী লীগের অন্য জয়েন্ট সেক্রেটারি সাধারণ সম্পাদকদের পাই না। আমরা তো বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটিকে আমরা তো মানুষের সামনে পাচ্ছি না। আমরা তো আগের যারা মন্ত্রী ছিল, এমপি ছিল, আমাদের যদি পরিবারকে দেশ থেকে বিতাড়িত করে, আমাদের যদি ব্যবসা বাণিজ্য আগুনে পুড়ায় দেয়, আমরা যদি দেশ থেকে চলে আসি, আমরা যদি মানুষের সামনে আসতে পারি, তাহলে আওয়ামী লীগের আপনাদের কেন্দ্রীয় কমিটির নেতারা এখন আসছে না কেন? আপনি কেন ওইদিকে আঙ্গুল তুলছেন যে ওখানে লোক ছিল কম, আপনার কি বলে আওয়ামী লীগের অনেক লোক বেশি আছে? এটা আগে মনে হয় জাস্টিফাই করা উচিত আমাদের।
না না, আমি সেটা তুমি যেটা বলছো ভাই, আমি ওই পয়েন্টে যাচ্ছি। আমাকে জিজ্ঞাসা কর বর্তমান পরিস্থিতি, আজকের যে পরিস্থিতি, আমি সেটা ব্যাখ্যা করার চেষ্টা করছি যে কতজন লোকের জন্য আজকে এই অবৈধ সরকার, তার একজন বলছে ডাইনিং রুমে যে সিদ্ধান্ত নিল, কতজন লোক, তার চাইতে কি আমরা বেশি লোক ঢাকায় আনতে পারি না? যদি আমি বলি 5ই আগস্টের কথা যদি বলি, 5ই আগস্টের কতজন, 17 কোটি মানুষের কত পার্সেন্ট লোক ওই দিন ঢাকায় ছিল, যাদের উপস্থিতিতে আমার একটা নির্বাচিত সরকার প্রধানকে দেশ থেকে বেরিয়ে আসলো। আমি সেই পয়েন্টে কথা বলতে চাচ্ছি। যে সমস্ত কথা অনেকে বলছেন, শোনেন, আমেরিকা আমাদের কিছু করবে না, আমেরিকা দোষ দিয়ে আমার লাভ নাই, ভারত আমাদের জন্য হাতে বসায় দেবে না ওখানে ক্ষমতায়, চাই চীনও বসায় দেবে না। আমাদের কাজ, আমি কথা প্রথমে শুরু করেছি, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। 9 মাস হয়ে গেছে, আপনি কেন্দ্রীয় নেতাদের কথা বলছেন, আমি ওইভাবে কথা বলবো না। আজকে সিদ্ধান্ত নিতে হবে, আজকে আওয়ামী লীগের সিদ্ধান্ত নিতে হবে যে আমরা এই অবৈধ সরকারের সিদ্ধান্ত আজকে নিয়েছে কয়েকটি লোকের উপস্থিতি তাদের খুশি করার জন্য। যে দলটির নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, যে দলটির নেতৃত্বে বাংলাদেশ হয়েছে, আজকে সেই দলটিকে নিষিদ্ধ ঘোষণা করছে এই মুহূর্তে আমাদের অন্য, আমি বলি না গৃহযুদ্ধ, আমরা গৃহযুদ্ধ করবো কেন? আমরা গৃহযুদ্ধ করবো না। আমরা এই দেশটাকে ৭১-এর যে স্বাধীনতা, যেটা 5ই আগস্ট আমরা হারিয়েছি, সেখানে আমাদের ফিরে যেতে হবে। তার জন্য আজকে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। আমি আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী Sheikh Hasina র কাছে বিনীত আবেদন জানাবো, আপনি এই মুহূর্তে আপনার যারা নেতা কর্মী আছে, আপনার যারা মন্ত্রী আছে, সবার সাথে ফোনে আলাপ করে সিদ্ধান্ত দেন যে আমাদের সবাইকে বা ঢাকায় উপস্থিত হতে হবে, এবং সেটা কবে হবে সেই সিদ্ধান্ত আমাদের কেন্দ্রীয় নেতা একজন রয়েছেন, তারা নেবে। আমরা প্রবাস থেকে আজকে আমরা বিশ্বের রাজধানী নিউ ইয়র্কে আমরা এটা প্রতিবাদ করব এবং আমরা এটা প্রত্যাহার করার এবং এই সরকারের কোনো অধিকার নাই। সাথে সাথে আমি আবারও বলছি, বর্তমান যে সরকার, এটা আমাদের সরকার, রাষ্ট্রপতি এবং সেনা প্রধানের এখন সিদ্ধান্ত নিতে হবে। তারা এই দিকটাকে, যারা আমাকে বলছেন যে গৃহযুদ্ধ দিকে নিয়ে যাচ্ছে, আমি বলছি না, সেই দিকে গৃহযুদ্ধ আমরা বলবো না। আমার স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব আমার, যেহেতু আমার দল এই দেশের স্বাধীনতা এনেছে।